তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় শুধু নামাজের কথাটা আমার আপনার নবী বলে গেছেন, আসসালাত আসসালাত, হে আমার উম্মতরা, তোমরা নামাজ ছেড়ো না। নামাজ এমন একটি মুসলমানের ইসলামের একটি স্তম্ভল। আপনি যদি অসুস্থ থাকেন তাও নামাজ পড়তে হবে। দাঁড়িয়ে না পড়লে বসে পড়বেন, বসে পড়লে শুয়ে, শুয়ে না পড়লে আকার ইঙ্গিতে ইশারায় নামাজ পড়তে হবে, নামাজ পড়ে যেতে হবে। তো নামাজের আল্লাহ তাআলা কত গুরুত্ব সম্মানন বলেছেন আমার আপনার নবী। আল্লাহ তাআলা কোরআনে 82 জায়গায় নামাজের কথা বলা হয়েছে। তো অতএব আজকে পবিত্র জুমার দিন আমরা নামাজটা আদায় করলাম না, এর চাইতে কপাল পোড়া দুনিয়াতে একটা মানুষও নাই। তা আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পাশাপাশি আমাদেরকে সঠিকভাবে ইসলামের পথে পরিচালিত করতে হবে। নিজে নামাজ পড়ব, পরিবার, আত্মীয় স্বজন সবাইকে নামাজের কথা বলবো। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচাও এবং তোমার ওয়া আহলিকুম নার, তোমার পরিবার পরিজন আত্মীয় স্বজন তাদেরকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। অতএব প্রিয় বন্ধুগণ, সবাই দ্বীনের পথে থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এটাই আপনাদের কাছে চাওয়া। নামাজ ছাড়া কোনো গতি নাই। হালাল পথে চলবেন, হালাল খাবেন, মিথ্যা কথা বলবেন না, কোনো খারাপ কাজে লিপ্ত হবেন না। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন এবং অপর মুসলমান যখন দেখবে এই শেয়ারের উসিলায় আপনি সওয়াব পেতেই থাকবেন। তো আজকে পবিত্র জুমার দিন, আমরা সবাই আগে আগে মসজিদের দিকে চলে যাব ইনশাআল্লাহ। সবাই সামনে কাতারে বসবো। সবচাইতে গরিবদের হচ্ছে আজকে ঈদের দিন, ওয়াজের দিন, পবিত্র জুমার দিন।